গত ৫ই আগস্ট ছাত্র জনতার তুমুল আন্দোলনের মধ্যে দেশ থেকে পালিয়ে ভারতে যেতে বাধ্য হয় স্বৈরাচার শেখ হাসিনা। শেখ হাসিনা আসলেই কি আবার দেশে ফিরে আসবে? ফিরে আসলে হাসিনা এবং ইউনুসকে কি কি চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে সেটাই নিয়ে আমরা আলোচনা করব আজকের এপিসোডে। ২০০৮ সালে নির্বাচনে নিরঙ্কুশ জয় পায় হাসিনা নেতৃত্বাধীন ১৪ দলীয় মহাজোট। ২০১১ সালে ১০ মে বাংলাদেশের সুপ্রিম কোর্ট তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় দেয়। এরপর হাসিনা সরকার সংবিধানের পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দেয়। ২০১৪ সালের ৫ই জানুয়ারি আওয়ামী লীগ সরকার বিরোধী দলবিহীন একতরফা এক নির্বাচনের আয়োজন করে। সেই নির্বাচনে ৩০০ আসনের মধ্যে ১৫৩টি আসনের প্রার্থীগণ বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয় এবং আওয়ামী লীগ সরকার ২৩৪টি আসনে বিজয়ী হয়। ২০১৮ সালে নির্বাচনে বিরোধী দলগুলো অংশগ্রহণ করলেও সেই নির্বাচনে দিনের ভোট আগের দিন রাতে শেষ করে ফেলে স্বৈরাচার শেখ হাসিনা সরকার, যা বাংলাদেশে রাতে নির্বাচন হিসেবে বেশি পরিচিত। ২০২৪ সালে নির্বাচনে আওয়ামী লীগ সরকার বিরোধী দলকে কারাবন্দী রেখে এক বিতর্কিত নির্বাচনের মাধ্যমে আবারও ক্ষমতায় আসে। ২০২৪ সালে জুন মাসে আদালতের এক রায়ের মাধ্যমে সরকারি চাকরিতে আবারও কোটা পুনর্বহাল করা হয়, যার প্রতিবাদে ৫ই জুন ছাত্র জনতা আবারও কোটা সংস্কার করার জন্য আন্দোলন শুরু করে। আন্দোলন দমন করার জন্য সরকার ছাত্রলীগ এবং পুলিশের মাধ্যমে ব্যাপক দমন পীড়ন চালায়। আন্দোলন জোরালো হলে শেখ হাসিনা সরকার নির্বিচারে গণহত্যা চালাতে থাকে এবং সারা দেশে সেনা মোতায়েন এবং কারফিউ জারি করে। ৫ই আগস্ট ছাত্র জনতা গণভবন ঘেরাও করার ডাক দেয়। ছাত্রদের ডাকে সাড়া দিয়ে দেশের আপামর জনতা রাস্তায় নেমে আসে। পুলিশের গুলিকে উপেক্ষা করে মানুষ রাস্তায় নেমে আসে। আন্দোলনের তীব্রতা দেখে পান ভয়ে শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়। ভারতে আশ্রয় নিয়েও শেখ হাসিনার দেশ বিরোধী নানা চক্রান্ত করতে থাকে। ফাঁস হতে থাকে একের পর এক হাসিনার কল রেকর্ড। একটি কল রেকর্ডে হাসিনাকে বলতে শোনা যায়, আমেরিকায় রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলে শেখ হাসিনা দেশে ফিরে আসবেন এবং তা ডিসেম্বর মাসের মধ্যেই। আসুন জেনে নেওয়া যাক আমেরিকার নির্বাচনের সাথে শেখ হাসিনা দেশে ফেরার কি সম্পর্ক। আমেরিকার ডেমোক্র্যাট দলের সাথে আগে থেকে সুসম্পর্ক বিদ্যমান ছিল শান্তিতে নোবেলজয়ী প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের, যার ফলে জুলাই গণহত্যা চলাকালে আমেরিকা এবং জাতিসংঘ থেকে বাংলাদেশ সরকার এবং বাংলাদেশ সেনাবাহিনী আলাদা কূটনৈতিক চাপে ছিল, যার ফলে বাংলাদেশ সেনাবাহিনী ছাত্র জনতার উপর অতিরিক্ত বল প্রয়োগে অপারগতা প্রকাশ করে। অন্যদিকে ভারতের সাথে আমেরিকার রিপাবলিকান দলের প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক খুবই বন্ধুপ্রতিম ছিল। তাই হয়তো শেখ হাসিনা ভারতের সাহায্য নিয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটি কূটনৈতিক চাপে রাখতে চেয়েছিলেন, যাতে করে শেখ হাসিনা অতি সহজে বাংলাদেশে প্রবেশ করতে পারেন। ভারত সরকার যদি আমেরিকা সরকারকে বাংলাদেশের রাজনৈতিক বিষয়ে হস্তক্ষেপ করতে বাধ্য করে, তারপরও শেখ হাসিনার দেশে প্রত্যাবর্তন করা প্রায় অসম্ভব। কেননা ট্রাম্পের বিজয় ইউরোপীয় ইউনিয়ন সন্তুষ্ট নয়। ডোনাল্ড ট্রাম্প নির্বাচনে বিজয়ী হওয়ার পর ইউরোপীয় ইউনিয়ন ব্রাসেলসে এক মতবিনিময় সভার আয়োজন করে।
যেখানে ডোনাল্ড ট্রাম্প সরকারকে কিভাবে প্রতিহত করা যায় সেই ব্যাপারে বিস্তর আলোচনা করা হয়। তাছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূস ইউরোপের দেশ ফ্রান্সের মাইক্রো ক্রেডিট ইনভেস্টমেন্ট অ্যাডভাইজার হিসেবে দায়িত্বে আছেন। তাই ফরাসি সরকার কখনো চাইবে না ডক্টর ইউনূসের সরকার কূটনৈতিকভাবে কোনো চাপে থাকুক। ইউরোপের আরেক দেশ কানাডায় 2023 সালের জুন মাসে মুখোশধারী বন্দুকধারীর গুলিতে হত্যার শিকার হন ব্রিটিশ কলম্বিয়ায় বসবাসরত কানাডিয়ান নাগরিক খালিস্তানপন্থী শিখ নেতা হরদীপ সিং নিজ্জর। পরবর্তীতে কানাডার সরকারের তদন্তে বের হয়ে আসে এই হত্যার সাথে ভারতের গোয়েন্দা সংস্থা সরাসরি জড়িত, যার ফলে কানাডিয়ান সরকার 3 জন ভারতীয় নাগরিককে গ্রেপ্তার করেন এবং 15 জন ভারতীয় কূটনৈতিককে অবাঞ্ছিত ঘোষণা করেন। এতে করে দুই দেশের সম্পর্ক একেবারে তলানিতে পৌঁছায়। তাই আশা করা যায় কানাডিয়ান সরকার মার্কিন সরকারকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে চাপ প্রয়োগে বাধা দেবে। এখন আলোচনা করা যাক আওয়ামী লীগের সাংগঠনিক শক্তি এবং শেখ হাসিনার নেতৃত্ব নিয়ে। গত 5ই আগস্ট শেখ হাসিনা ভারতে পলায়নের পর আওয়ামী লীগের সাংগঠনিক শক্তি বলতে কিছু নেই, কেননা আওয়ামী লীগের সর্বোচ্চ নেতা শেখ হাসিনা দেশ ছেড়ে পলায়ন করেছেন এবং আওয়ামী লীগের অতি গুরুত্বপূর্ণ মন্ত্রী এবং সংসদ সদস্যগণ দেশ থেকে পলায়ন করেছেন। যারা দেশে অবস্থান করছেন তারা কারাবন্দী এবং গণহত্যার দায়ে বিচারের সম্মুখীন হয়েছেন, যার ফলে আওয়ামী লীগকে নেতৃত্ব দেওয়ার মতো এখন কোনো নেতা নেই। বর্তমানে শেখ হাসিনার বয়স 77। যেহেতু আওয়ামী লীগের আগামী 10 বছর সাংগঠনিকভাবে শক্তিশালী হওয়ার সম্ভাবনা নেই, সেহেতু শেখ হাসিনার পক্ষে আওয়ামী লীগের হাল ধরা প্রায় অসম্ভবপর। যদি শেখ হাসিনা দেশে ফিরে আসে তাহলে তাকে সাথে সাথে গ্রেপ্তার করা হবে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গণহত্যার দায়ে বিচারের মুখোমুখি করা হবে। বর্তমানে শেখ হাসিনার বিরুদ্ধে প্রায় 280টি মামলা চলমান। আওয়ামী লীগ যদি প্রতি বিপ্লবের চেষ্টা করে সেটা আওয়ামী লীগের পক্ষে করা সম্ভব নয়, কেননা প্রতি বিপ্লব করার জন্য যে একটি শক্ত ইস্যু প্রয়োজন সেটা আওয়ামী লীগ প্রতিষ্ঠা করতে পারেনি বা খুঁজে বের করতে পারেনি। আওয়ামী লীগ যদি প্রতি বিপ্লব করার জন্য রাস্তায় নেমে আসে সেই ক্ষেত্রে আওয়ামী লীগের নেতাকর্মীকে তিনটি শক্তির মোকাবেলা করতে হবে। প্রথমত তাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে মোকাবেলা করতে হবে, দ্বিতীয়ত প্রধান বিরোধী দলগুলোকে মোকাবেলা করতে হবে, তৃতীয়ত চলমান ছাত্র আন্দোলনের নেতৃত্ব দানকারী ছাত্র সমাজকে মোকাবেলা করতে হবে, যা বর্তমান প্রেক্ষাপটে আওয়ামী লীগের পক্ষে করা প্রায় অসম্ভব। সুতরাং বলা যায় অচিরেই আওয়ামী লীগ আর রাজনীতিতে ফিরে আসবে না। প্রিয় ভিউয়ার্স, আমাদের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন।